নমস্কার, রাধে রাধে। আশা করি আমার কাছের দূরের সকল বন্ধুরা আপনারা ভীষণ ভালো আছেন, আমরাও কিন্তু ভালো আছি। Daily vlogs with MoumitaNik চ্যানেলে আমি মৌমিতা আজকে নিয়ে চলে এসেছি নতুন দিনে নতুন আরেকটি ভিডিও শুধুমাত্র আপনাদের জন্য। তাই যে যেখানে আছেন, যদি হাতে একটু সময় থাকে তাহলে চলে আসুন, একটু সুন্দর ভিডিও অপেক্ষা করছে আপনাদের জন্য। কেউ কি কিছু বুঝতে পারলেন আজ ভিডিওটি কোথাকার আছে? যদি না বুঝতে পারেন তাহলে বলে দিই, আজ আমরা চলে এসেছি দীঘা সি বিচে। নিউ দীঘায় অনেকগুলোই সি বিচ আছে। আমরা যেখানে হোটেলে উঠেছি তার একটু কাছেই একটা সি বিচ আছে। আজ এসেছি অন্য একটা সি বিচে। দীঘাতে একটু সময় কাটিয়ে আসি, তাই একদম বিকেলে ঠিক বলা যাবে না, সন্ধ্যের একটু আগে আগে চলে এসেছি ওল্ড দীঘার সৌন্দর্য উপভোগ করতে সমুদ্রের একদম কিনারায়। আর এখানে এসে মনটা একদম ভালো হয়ে গেছে, কারণ সূর্যি মামা সবে এখন ডুবার দিকে। আর এই সৌন্দর্য কিন্তু ভাষায় প্রকাশ করার মতো না, এই সৌন্দর্যটাকে উপভোগ করার মতো। আপনাদেরও যদি হাতে সময় থাকে তাহলে আপনারাও চলে আসতে পারেন এরকম সমুদ্রের এক ভোরের সময়টা খুব অন্যরকম একটা টাইম থাকে, আর এক হচ্ছে সন্ধ্যের টাইম। যেহেতু এখন ঠান্ডা ঠান্ডা সময় আর আমার সাথে তো বাচ্চা আছে, তাই আমরা ভোরেরটা তো উপভোগ করতে পারছি না, তাই আমরা সন্ধ্যেটাই উপভোগ করছি। আপনারাও কিন্তু এরকম অপশন বেছে নিতেই পারেন।
কিছুক্ষণ সমুদ্রে পা ভেজানো, কিছুক্ষণ একটু একে অপরের গায়ে জল ছিটা দেওয়া, আর অনেকটা সময় ধরে সমুদ্রকে উপভোগ করা। আর চোখের সামনে অনেক স্পিড বোটে করে মানুষদের দেখছি এদিক ওদিক যেতে। এই করেই কিন্তু বেশ খানিকটা সময় কাটিয়ে ফেললাম সমুদ্রের ধারে। তারপরে যখন দেখলাম না ঠান্ডাটা অনেকটা বেড়ে গেছে আর ঢেউটাও অনেক বেশি আসা শুরু হয়েছে, আর এই সময় যদি একটু চা খেতে কার না ইচ্ছে হয়, আমাদেরও তাই। তাই চলে এলাম একদম সমুদ্রের কাছাকাছিতেই এই চা দাদা ভাইয়ের চায়ের দোকানে। কি জানি মনে হলো যে চাটা হয়তো ভালো পাওয়া যাবে। দীঘাতে এসে খুব একটা ভালো চা পাচ্ছিলাম না, তো আজকে এই দাদা ভাইয়ের কাছে খুব একটা আশা নিয়ে এলাম। আর সত্যি কথা না, এই ঠান্ডা ঠান্ডা দিনে আর এই সমুদ্র উপভোগ করতে করতে যদি একটু কড়া করে চা পাওয়া যায় তাহলে কিন্তু সেই মজাটা আরও ডবল হয়ে যায়। তো এখানে একটু চায়ের অর্ডার দিলাম। বাড়িতে তো বাবু সেরকম চা খাই না, সেরকম কি কখনোই চা খায় না, হয়তো কখনো কোনো একটা কালে ভদ্রে হয়তো বললো এক কাপ কফি খাওয়ার কথা, কিন্তু বাইরে ঘুরতে আসলে বাচ্চাদের আর কি করার, বড়রা যা খাচ্ছে সেটাই তো খাবে। তো এখানে আমরা সবাই একটু চা খেতে বসলাম। আর পাশে এই যে মাছ ভাজা চলছে, আসলে আমার না মাছ ভাজা একদম পছন্দ না, কিন্তু সমুদ্রে আসলে এই চারিপাশে এই মাছ ভাজার গন্ধে কিন্তু অবস্থা খুব খারাপ যারা মাছ ভাজা পছন্দ করে না। আর আমাদের সাথে যারা আছে তারা অনেকেই তো আবার মাছ ভাজা খেতেই সমুদ্রে আসে, এটাও একটা বড় ফ্যাক্টর। তো আজকে আমাদের সাথে যে আমাদের প্রিন্স আছে সে এখানে মাছ খেতে এসেছে, আর আমরা এখানে ওর জন্য একটু ওয়েট করছি যে ও একটা মাছ খাবে বললো, তো এখনও চয়েস করছে কোন মাছ খাবে। আর ও কিন্তু এখানে, আর সমুদ্রের ধারে ও কেন, ম্যাক্সিমাম নাইনটি পার্সেন্ট মানুষই তো একটু মাছ ভাজা খেতে ভালোবাসে।
কিন্তু আমাদের এটা হয়ে ওঠে না, কারণ আমার মাছের গন্ধ ভীষণ বাজে লাগে। বাবুকে বললাম মাছ ভাজা খাবি? ও বললো না, যেহেতু কফি খেয়ে এসেছে ওর আর এখানে এসে মাছ খেতে ইচ্ছেই হলো না। তাহলে আজকে এবার অনেকটা সময় কাটিয়ে এটা ভীষণ ভালো লাগলো আমাদের। আর আপনাদেরও বলবো অবশ্যই ও করুন, সবসময় মনে রাখবেন ওল্ড is gold, নতুন নতুন থাকে, পুরনোর কিন্তু ব্যাপার আলাদাই থাকে। আজকের ভিডিও এখানেই শেষ করছি। আগামী দিনে আবার চলে আসব নতুন আরেকটি ভিডিওর সাথে। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। আর অবশ্যই ভিডিও জুড়ে যারা এতক্ষণ পর্যন্ত আমার সাথে আছেন তাদেরকে মন থেকে অনেক ধন্যবাদ। এরকমভাবেই সামনের দিনেও আমরা একে অপরের যাতে পাশে থাকতে পারি। তাহলে আজকের মতো আসি, টাটা, বাই বাই।
বলবি?
এটা ভেটকি নাকি?
এটা হচ্ছে ইয়ে
কি মাছ কাকা?
লো- লোটে লোটে
লোটে মাছ।
লোটে। এগুলো ওখানে পাওয়া যায়।
হ্যাঁ, কেমন লাগছে?
ভালো।
না, একদমই কাটে না।
দেখি দেখি দেখি, একটু ভেঙে দিতে আমার মুখে কেমন লাগে দেখি।
আমি খাবো না।
গরম আছে। ভোলা মাছ খাবি?
বলা ওই।
হুম।